কাঁচকলার নাম শুনলে অনেকেই কিন্তু খেতে চায় না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি kanchkolar kofta। যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে এই kanchkolar koftaটা খেতে কিন্তু দারুণ লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
kanchkolar kofta বানানোর জন্য এখানে নিয়েছি দুটো কাঁচকলা আর নিয়েছি ছোট এক বাটি মটর ডাল। এবারে প্রথমে কাঁচকলাগুলোকে কেটে নেব। তবে কাঁচকলাগুলো কাটার আগে কাঁচকলাগুলোকে কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে একটা কাঁচকলা নিয়ে দুপাশের মুখটাকে কেটে নিয়ে কাঁচকলাগুলোকে তিন টুকরো করে কেটে নেব। একটা কাঁচকলা কেটে নেওয়া হয়ে গেলে এই একইভাবে কিন্তু আরেকটা কাঁচকলাও আমি কেটে নেব। কাঁচকলাগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার কাঁচকলাগুলোকে একটা বাটির মধ্যে তুলে নেব। এবারে কাঁচকলার মধ্যে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো খুব অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো। এবারে কাঁচকলাটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেবার পর এবার নুন আর হলুদ গুঁড়োটা মিশিয়ে নিয়ে কাঁচকলাটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। কাঁচকলাটা সেদ্ধ হতে হতে এবারে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। এবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো জল ঝরানো মটর ডাল। এখানে মটর ডালটাকে আমি তিরিশ মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম সেই জলে ভেজানো মটর ডাল। মটর ডালের মধ্যে দেব এক ইঞ্চি আদার টুকরো, দেব দুই টেবিল চামচ কোরানো নারকেল, দেব চারটে কাঁচা লঙ্কা, দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। তবে জলের পরিমাণটা কিন্তু একদমই কম দিতে হবে। এবারে ঢাকনাটাকে বন্ধ করে মটর ডাল, নারকেল আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা মিহি পেস্ট রেডি করে নিতে হবে। মটর ডালটা বেটে নেওয়া হয়ে গেলে এবার সেদ্ধ করে রাখা কলার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তবে কলার খোসাগুলোকে কিন্তু ফেলে দেবেন না, কলার খোসা বাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটা কলার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে কিন্তু বাকি কলার খোসাগুলোকেও ছাড়িয়ে নেব।
প্রত্যেকটা কলার খোসা ছাড়িয়ে নেবার পর এবার কলাগুলোকে হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। আপনারা চাইলে কিন্তু ম্যাশারের সাহায্যেও কলাগুলোকে ম্যাশ করে নিতে পারেন। এখানে আমি হাত দিয়ে কলাগুলোকে ম্যাশ করে নেব। কলাগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ মটর ডাল বাটা, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন। মটর ডাল বাটার সময় আমি অল্প পরিমাণে একটু নুন দিয়েছিলাম, আর কলাটা সেদ্ধ করার সময়ও কিন্তু অল্প পরিমাণে একটু নুন দিয়েছিলাম, তাই নুনটাকে বুঝে দিতে হবে। দিয়ে দিলাম এক চা চামচ ভাজা মশলা। এখানে গোটা জিরে, গোটা ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম সেই ভেজে রাখা মশলা, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবারে সব কিছু দেবার পর কলার সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নেব। কলাটা আমি সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মতো গুঁড়ো চিনি। আমি এখানে গুঁড়ো চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু দানা চিনিরও ব্যবহার করতে পারেন। চিনিটা দেবার পর আবারও একবার একটু খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা মেশানো হয়ে গেছে। এবারে কোপ্তাগুলোকে রেডি করে নেব। এবারে হাতের তালুর মধ্যে অল্প পরিমাণে একটু সর্ষের তেল মেখে নিয়ে অল্প করে একটু কলার মিশ্রণ নিয়ে হাতের তালুর মধ্যে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে কোপ্তাগুলোকে শেপ দিয়ে নেব। এখানে আমি কোপ্তাগুলোকে একটু চ্যাপটা করে শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কোপ্তাগুলোকে শেপ দিয়ে নেবেন। একটা কোপ্তা দেখুন রেডি করে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে কিন্তু বাকি কোপ্তাগুলোকেও আমি তৈরি করে নেব। প্রত্যেকটা কোপ্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে কোপ্তাগুলোকে ভেজে নেব। এবারে কোপ্তা ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আজকে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে এক এক করে কোপ্তাগুলোকে ছেড়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কোপ্তাগুলোকে লাল করে ভেজে নেব। কোপ্তার এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার কোপ্তাগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে কোপ্তাগুলোকে লাল করে ভেজে নিতে হবে। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু কোপ্তাগুলোকে ভাজবো না, কারণ বেশি হাই ফ্লেমে দিয়ে যদি কোপ্তাগুলো ভাজা হয় কোপ্তাগুলো ওপর থেকে পুড়ে যাবে আর কোপ্তাগুলো কিন্তু খেতে ভালো হবে না। তাই কোপ্তাগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কোপ্তাগুলোকে লাল করে ভেজে নিতে হবে।
মিনিট তিন চারেক নাড়াচাড়া করে নেবার পর কোপ্তাগুলো যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে কোপ্তাগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। প্রথম ব্যাচের কোপ্তাগুলো ভেজে তুলে নেবার পর ওই একই তেলে বাকি কোপ্তাগুলোকেও ওই একইভাবে কিন্তু লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো ভাজা হতে হতে এবার একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো, আর নিয়েছি দেড় ইঞ্চি আদার টুকরো। এবারে কাঁচা লঙ্কা, টমেটো, আদার একটা মিহি পেস্ট রেডি করে নেব। মশলাটা বেটে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে কিন্তু কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবারে এই কোপ্তাগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব। কোপ্তা ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যেই দেব আরও এক চা চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এবার তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দেব মিক্সিতে বেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, আদার মিহি পেস্ট। আর দিয়ে দেবো এর মধ্যে অল্প পরিমাণ একটু মশলা ধোয়া জল। এবার এই মশলার মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও মিনিট তিনেক মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট চারেক মশলাটা কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব এক চা চামচ ভাজা মশলা। এখানে গোটা জিরে, গোটা ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে দিলাম সেই ভেজে রাখা মশলা, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু গুঁড়ো চিনি। আমি এখানে গুঁড়ো চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে দানা চিনিরও ব্যবহার করতে পারেন। এবারে সমস্ত গুঁড়ো মশলা চিনিটা দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। মশলা থেকে যখন ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেভির জন্য পরিমাণ মতো উষ্ণ গরম জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেওয়ার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেব।
তিন মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। গ্রেভিটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাঁচকলার কোপ্তাগুলো।
কাঁচকলার কোপ্তাগুলো গ্রেভির মধ্যে দেবার পর এবার খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব। কোপ্তাগুলো গ্রেভির সাথে মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে কোপ্তাগুলোকে গ্রেভির সাথে ফুটতে দেব। তিন মিনিট হয়ে গেছে, কোপ্তাগুলো কিন্তু গ্রেভির সাথে খুব ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দেবো হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘিটা দেবার পর এবার কোপ্তার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়ো আর ঘিটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে কাঁচকলার কোপ্তা। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।